ওই ফেরা রাসিল লাগাই দিন বাজছে না।
চল চল চল, আজকে খাইছি।
এই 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 তুই কুমিল্লার খানা আছে না? বস আপনি একটু খালি হুকুম দেন, এটা একটা টাইসে জুতা কাটে ফেলাম।
থাক থাক
এই তোরা নোয়াখালী লাগাল কিনবো, বস আপনি হুকুম দেন, এগুলো অন্য গাই গেলাম।
না এখন না, পরে দেখা যাবে পরে।
ওই বেটা কি কইছিস তোর বেটা ফিডিলে কেউ কিছু কব না বেটা, তো ফিডিলে করে ধরিতে পারবি না।
এই কিরে
থাক থাক, আজ আর খাই ফেলাই।
তোর এলাকা যাবো, তুই আমার এলাকা আসবি, ওটা ব্যাপার না। কালকে যা হয়েছে সব ভুলে যা, আজকে থেকে আমি তোর এলাকা যাবো, তুই আমার এলাকা আসবি, ওটা কোনো সমস্যা না, আজকে থেকে সব।
রাব্বি দেখ, তুই আমার এলাকায় আইছিস ঠিক আছে, তুই আমার এলাকায় আর ঢুকিস না ঠিক আছে, ঢুকবি ঠিক আছে, তুই আমার চিনস, তোর ফোলা ফাইনি যে বেয়াদবি করছে আমার লগে, তুই আমার চিনস আমি কে? আমি 420 ছোট Al Hasan ভাই ছোট ভাই, আমি চিনস আমারে চিনস?
রাসেল দেখ, তুই এখানে কথা বাড়ালে কথা বাড়বো, তোর ছোট ভাই Al Hasan, তোর বড় ভাই Al Hasan, যে থাকুক না, আমি জানোস তো আমি কার ছোট ভাই, আমি হিরো আলমের ছোট ভাই, জানোস তো। হিরো আলম জানলে কি হবে এখানে? সুতরাং তুই আমাদেরকে লগে যেতে ফাট নিস না, সুতরাং কাজটা ভালো হবো না, যে তুই তাড়াতাড়ি হবে এটা নিয়ে মীমাংসা করে ফেল। আমি তোর এলাকায় যাবো, তুই আমার এলাকায় যাবি, এটাই হইব।
এ রাব্বি তুই লাগে গরমে কথা কস, তুই আমার লগে গরমে কথা কস।
এই ভাই আপনি একটু অর্ডার দেন ভাই, আপনি একবার অর্ডার দেন ভাই, একবার
না না ভাই, চেষ্টা করবে না,
ভাই আমার হাতে মেজাজ গরম করে দিছে ভাই, আজ এমনি হোক আজকে কিছু করতে হইব ভাই, আমার ভালো লাগতেছে
শুধু একবার অর্ডার দেন, এদেরকে এখানে করতে পারবো, এখানে, বুঝছেন ভাই?
আস্তে রিল্যাক্স ভাবে তোমরা করবা, রিল্যাক্স ভাবে।
না।
তোরা তো শুনবে আদর করিস না, আমি তোর এলাকায় তুই তোর এলাকায় হাত দিস না, তুই আমার
হাতে আর কলা তো কি রে তোরা কো হাতে আর কলা তো।
আরে ফিডা দেন না ভাই, ফিডা দেন না।
গায়ে হাত দিচ্ছে।
হ্যালো হাসান ভাই, আপনি কই? এনে আপনার রাব্বি আর রাসেল লাগে গেছে, আপনি আইয়েন তাড়াতাড়ি।
ওই যাওস কি ধরো রে।
আরে বড় ভাই, আমি আপনার ফোন দিয়েছি, তাড়াতাড়ি, এরা মারামারি লাগছে, এতক্ষণ আমি দাঁড়াইছিলি, এতক্ষণ কথা শুনতেছি, আপনি তাড়াতাড়ি যান তো ওখানে।
তো লতান জারি কিরে?
ওই আমরা কি করি জার্গন করি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম দাদা ভাই।
ভাই কি লাইছেন বড় ভাই?
আমার নাম
কথা বল না।
কি রে, তোরা যদি আমার ছোট ভাই যদি এরকম করস তো মহল্লার খোলা ভাইনে কি করবো?
ভাই কই আমরা কি করছি? আপনারা কে বলছে? আমরা কিছু তো বলি না, এখানে আমরা ঘুরতে এসেছি।
আমার কাছে তো ফোন গেছে, আমি যেখানে থাকি আমার কাছে ফোন গেছে তো।
না বড় ভাই এদিকে আসছিলি আমরা বহুদিন মানে শরীর লাড়ে না আর কি, ওই
না ভাই, এমনি দিয়ে ঘুরতে আসছি, ওইগুলো তো দেখা হইলো দাঁড়ায় আছি।
তোরা একজন নোয়াখালীর একজন কুমিল্লার, সবসময় বলছি তোরা মিলেমিশে থাক, নোয়াখালী এবং কুমিল্লা নিয়ে এখন ঝামেলা চলতেছে।
জন্য
ভাই আপনি তো জানেন আমি নোয়াখালীর পছন্দ করি না, আমি নোয়াখালীর সাথে
তো ওর জিজ্ঞান ভাই আমি কিছু করি নাই।
আমি দুদিন বাদে দেশের বাইরে যাবো, তখন তোরা মারামারি খুন খারাপি করবি, আমার কাছে ফোন যাবে, এগুলো কি আমার কাছে ভালো লাগবো?
কথাও বলি না।
না বস, না বস, এটা হবে না।
না ভাই আমরা তো
তোরা আমি আমার ছোট ভাইয়ের মতো জানি, তোরা আমি আমার ছোট ভাইয়ের মতো জানি। তোরা যদি এই অবস্থা করস, পোলা ফাইন লই মারামারি করস মহল্লার মধ্যে, মহল্লার মানুষ মহল্লার মধ্যে কি আমার মান সম্মান থাকবো? তোরা যদি মহল্লার মধ্যে এগুলো করস
না ভাই কই আমরা কি করছি?
না বস,
আপনারা কে বলছে? আমরা কিছুই তো বলি না, আমরা এদিকে এখন আসছি,
তখন আমি কেউ কিছু বললে আমি কখনো বিশ্বাস করি না, আমি তাদেরকে বলে ধাক্কি মারি, আমি এরা ভালো ছেলে, আমার সবসময় মাথা নিচে করে দেয়।
না না ওই দিন এমনি এমনি হয়েছে, এখন তো অনেক কিছু হয় না, এখন তো আমরা সবাই মস্কারি করতেছি।
আমরা তো এমনি আসছি। কই পোলা ফাইন আছে, পোলা ফাইন তো না, আমরা তো কেউ আসি না, আমরা সিঙ্গেল আসছি এদিকে
আর জানো তো আমি ভালো হলো আমি কোনো
হ্যাঁ, এটা।
আসলে আমার কাছে ফোন গেছে, তোরা তোমাকে মারামারি করছো, ইয়ে করছো, এখন কি এরকমই করবি না ভালো হয়েছে বিকে সামনে ঈদ আইতেছে, তোরা যদি রংবাজি করো, সাদাবাজি করো, ইয়া করস, তখন এগুলো থানা থেকে তোরা ছুটে বুকে গা, আমি দেখতাম না দেশে।
না না আমরা তো এটা আমরা বলতেছি আজকে রোজা রসি সবাই ঠিক আছে, একটু বাইরে ঘুরবো। ওইটা রাব্বি বলতেছে চল বহুদিন ধরে আমরা মস্কারি করি না, একসাথে বাইরে হয়েছি।
এই জন্য বার হইছি, আমরা একসাথে বার হইছি।
একসাথে বাইরে না, আমি বুঝি না, দোনোজন মিলে মিল কলাগুলি করবি, কলাগুলি করি চল।
রাব্বি ভুলে গেছে আর বেয়া দেবে।
ওকে চল,
চলো চলো আজকে 420 সামনে।
এটা লাস্টে দেন যাবে।